একই দেখছি আজকের একুশে জুলাই হাজারে হাজারে মানুষ, ভুল বললাম, লক্ষ লক্ষ মানুষ আজকের তৃণমূলের সভায় যোগদান করেছে। একুশে জুলাই বলে কথা, মমতা ব্যানার্জির আবেগের সভা, আজকের আবেগের দিন। আজকের দিনে আপনারা জানেন মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিয়েছে, বিজেপি হটাও, সিপিআইএম হটাও। অভিষেক ব্যানার্জি বলেছেন বিজেপি নাকি পঞ্চাশটা আসনও পেরোতে পারবে না। যাই হোক, আজকের দিনে যে ঘটনা আমাদের সামনে এসেছে সেই ঘটনাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, শতাধিক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। কুমারগ্রাম বিধানসভার অন্তর্গত বারোবিশা থেকে শতাধিক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। কি বলবেন বন্ধুরা, এরা তৃণমূল কেন ছাড়লো? একুশে জুলাই বড় সমাবেশ, মমতা ব্যানার্জির আবেগের সভা, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, সেটা আমরা দেখেছি। কিন্তু এর মধ্যে তৃণমূলে ভাঙন। আমরা কুমারগ্রাম থেকে দেখলাম, কুমারগ্রাম বিধানসভা থেকে দেখলাম শতাধিক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। আমরা হুগলিতে দেখেছি, মেদিনীপুরে দেখেছি, উত্তর দিনাজপুরে দেখেছি, বিভিন্ন জায়গা থেকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক বাড়ছে। আর এই সময় সামনে বিধানসভা, আর বিধানসভার আগে আমরা এরকম জিনিস দেখেই থাকি, তবে বড় ধরনের তৃণমূলে ভাঙন আসতে চলেছে। বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি একটুও বাড়িয়ে বলছি না, যা তথ্য যা নিউজ আমাদের কাছে এসেছে সেটাই বলছি। শুধু তৃণমূলে ভাঙন এমন নয়, একুশে জুলাইয়ের আগের দিন খেজুরি বিধানসভা থেকে সমবায় নির্বাচন বিজেপি জিতে গেল। নটা আসনের মধ্যে নটা আসনেই জয়লাভ করেছে। হলদিবাড়ির চৌদ্দ চুল্লির কৃষি সমবায় সমিতি নির্বাচন বিজেপি নিজেদের পকেটে ভরে নিল। নটা আসনের মধ্যে নটাই জিতে গিয়েছে। এখানেই শেষ নয়, আমি খেজুরি দেখালাম, এরপরে এগরার ঘটনা দেখাবো। এগরাতে যে কৃষি সমবায় সমিতি নির্বাচন হয়েছে, এখানেও নটা আসনে নির্বাচন হয়েছে। এই নটা আসনের মধ্যে নটাতেই তৃণমূল পরাজিত হয়েছে, বিজেপি সবকটি আসনে জিতে নিয়েছে। এগরা বিধানসভার বরিদা অঞ্চলে কৃষি সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের পরাজয় ঘটল।
এবারে দেখার বিষয়, এই দুই মেদিনীপুরে রেজাল্ট তো বুঝতেই তো পাচ্ছেন হাড্ডাহাড্ডি হবে দু হাজার ছাব্বিশে। একদিকে তৃণমূল জায়গা ছাড়তে রাজি নয়, অন্যদিকে বিজেপি জায়গা ছাড়তে রাজি নয়। আজকের কি দেখলাম, একুশে জুলাই হলো, অন্যদিকে উত্তরকন্যা অভিযান, বিজেপির উত্তরকন্যা অভিযান, কত ভিড় হয়েছে, কি হয়েছে সেটা আপনারা দেখেছেন। তবে মমতা ব্যানার্জি একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছে। উনি বলেছেন আমরা যেদিনকে যেদিনকে প্রোগ্রাম রাখবো সেদিনকেই বিজেপি প্রোগ্রাম করবে, এরপর থেকে বিজেপি যেদিন যেদিন প্রোগ্রাম করবে আমরা পাল্টা প্রোগ্রাম করব। বুঝতে পারছেন? মানে খেলা জমে গিয়েছে, খেলা জমে কি রাজ্য রাজনীতি এখন তোলপাড় হতে চলেছে। সামনে বিধানসভা, ক্ষমতার দখলের লড়াই, ক্ষমতা তৃণমূল হাতছাড়া করতে চাইবে না, আর অন্যদিকে বিজেপি নাছোড় বান্দা, আমাদের সরকার গঠন করতে হবেই, এটা বিজেপি বলছে। আপনারা জানেন প্রধানমন্ত্রী এসেছিলেন, হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন, নতুন পরিবর্তন দরকার। এখন মা কালী, মা দুর্গা, জয় শ্রীরাম বাদ দিয়ে বিজেপির ধ্বনি হয়ে উঠেছে। মা কালী, মা দুর্গা সত্যিই কি বিজেপিকে পারবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় বসাতে? ভাঙন তো আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সমবায়গুলো জিতছে, তবে আসল জায়গায় কি জিততে পারবে? বিধানসভা নির্বাচন তৃণমূলকে কি হারাতে পারবে? অভিষেক ব্যানার্জি এমনিতেও জানেন বলে রেখেছে, হুঁশিয়ারি দিয়েছে, বিজেপি পঞ্চাশটার বেশি পাবে না। এবারে আজকের যা ভিড় দেখলাম, এই ভিড় বলে দিচ্ছে যে লড়াই হাড্ডাহাড্ডি হবে। তৃণমূল এক ইঞ্চিও জায়গা ছাড়তে রাজি নয়। কুণাল ঘোষ তো আজকে টুইট করেছে দেখলাম, বলছে যা ভিড় হয়েছে এই ভিড় দেখে উনি অগ্রিম বলে দিচ্ছে আড়াইশোটার ওপরে আসন পেতে চলেছে দু হাজার ছাব্বিশে তৃণমূল। আড়াইশোটার উপরে যদি তৃণমূল আসন পায় তাহলে বিজেপি কটা পাবে? যাই হোক, তার মানে বিজেপি সরকার গঠন করতে পারছে না কুণাল ঘোষের কথা অনুযায়ী। অবশ্য কুণাল ঘোষের কথা অনেকে পাত্তা দেয় না, কুণাল ঘোষ যা কথা বলেন, মানে যে কথাগুলো বলেন, অনেকেই এইসব কথার কোনো মানে বোঝে না। আপনারা জানেন বিজেপি, সিপিআইএম বা কংগ্রেস সব দলের নেতারা একই কথা বলে, কুণাল ঘোষকে পাত্তা দেয় না। যাই হোক, আজকের মমতা ব্যানার্জির সভা থেকে কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে এক ইঞ্চিও জায়গা ছাড়তে রাজি নয় মমতা ব্যানার্জি, যে কোনো উপায়ে জিততে চায়। অভিষেক ব্যানার্জি বলেছেন হালকা ভাবে নেবেন না, আমরা জিতছি বলে ভেবে নেবেন না যে ছেড়ে দিলাম যাও, আমরা তো জিতেই যাব, লড়াই দিতে হবে। অভিষেক ব্যানার্জি যখন বার্তা দিচ্ছেন লড়াই দিতে হবে, হালকা নিতে মানে হালকা ভাবে নিতে বারণ করছেন, আহ বুঝতেই তো পাচ্ছেন, জায়গা ছাড়তে রাজি নয়। সরকার গঠন বলে কথা, আর সরকার গঠন করা মানে বুঝতেই তো পাচ্ছেন ক্ষমতার লড়াই এখানে। আর ক্ষমতার লড়াই থেকে কখনো সরে যেতে পারে তৃণমূল? পশ্চিমবঙ্গ বলে কথা। অনেক কষ্ট করে বামফ্রন্টকে সরিয়ে তৃণমূল এসেছে, বিজেপি এসে থাবা বসাবে আর তৃণমূল সেটা সহ্য করবে? লড়াই জমে গিয়েছে। যাই হোক, মমতা ব্যানার্জি অনেক কথা বললেন, অভিষেক ব্যানার্জি অনেক কথা বললেন। অভিষেক ব্যানার্জি বললেন একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। আহ পাল্টা আক্রমণও হচ্ছে বিজেপির তরফ থেকে, আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর আজকে মিছিল আমরা দেখেছি। এবারে পালা হচ্ছে বিজেপির। বিজেপি কি এরকম বড় সভা করে দেখাতে পারবে আগামী দিনে, বা বিজেপি কি ব্রিগেড ডাকবে? প্রশ্ন রয়ে যাচ্ছে। কি মনে হয়? আজকের যা দেখলাম, যে সভা দেখলাম, সেই সভা কিন্তু অন্য কথা বলে দিচ্ছে। তৃণমূল সহজে জায়গা ছাড়বে না, অন্যদিকে বিজেপিও নাছোড় বান্ধা। আমরা দেখলাম তো তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছে, সমবায়গুলো বিজেপি ছিনিয়ে নিচ্ছে। বিধানসভাও কি ছিনিয়ে নিতে পারবে? সরকার কি ছিনিয়ে নিতে পারবে? প্রশ্ন রইল, উত্তর দেবেন। ভালো থাকবেন।